12.8। আমি ঢাকা থেকে আপনাদের সামনে লাইভে চলে আসলাম। আজকে আমাদের বিষয় হলো যে প্রথম আমরা কায়দা পড়বো, তারপর আমরা সূরা তাহরিমে যাব, যেটা গতকালকে আমাদের সাবজেক্ট নির্ধারণ করে দেওয়া হয়েছিল। আর তাহরিমে যাব তারপরে ইনশাল্লাহ। আপনারা লাইভে এসে আমাদের লাইভটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আসুন আর কথা না বেরিয়ে আমরা দ্রুত চলে যাচ্ছি আমাদের লাইভে। প্রথমে আমরা কায়দা থেকে আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনাদের কাছে জিজ্ঞাসা করব যে কোনটা কোনটা পড়তে হয়। তারপর ইনশাল্লাহ আমরা মূল কোরআন শরীফ আমাদের যেটা তাহরিম আছে, সূরা তাহরিম, সেটাই চলে যাবো ইনশাল্লাহ। আপনারা দ্রুত জয়েন করে ফেলুন। আশা করি আমরা একই সাথে আজকে এই কায়দা এবং কোরআন শরীফ শিখতে পারবো। প্রথমে আমরা যেটা শিখবো রহিক, র জবর র, হাইয়াদের হি, আবদিজের হিন, রহিকিন, রহিকিন। এখানে জেরের পরে ইয়া আছে, দেখেন রহিক, জেরের বাম পাশে জজওয়ালা ইয়া, এক আলিফ টান হয় মধ্যে তবাই। রহিকিন, র জবর র, হাইয়াদের হি, আবদিজের হিন, রহিকিন, রহিকিন। আজিমিন, আইন জবর আ, জয়াদের জি, মিম জিজের মিন, আজিমিন, রহিকিন, আজিমিন। তারপর আমিনিন, হামজা জবর আ, মিম ইয়াদের মি, নুন জিজের নিন, আমিনিন। আমরা কায়দা থেকে শিখতেছি ইনশাল্লাহ, তারপর আমরা মূল কোরআন শরীফে যাবো। যারা ভাই এখনো আমাদের লাইভে যারা জয়েন করছেন ইনশাল্লাহ আপনারা একটু স্ক্রিনে ডাবল প্রেস করে লাইক দিবেন, যাতে আমাদের এই লাইভটা ইউটিউব বেশি লোকের কাছে দেয়। আমিনিন, কারিমিন, কাপ জবর কা, রয়েজের রি, মিম দিজের মিন, কারিমিন, কারিমিন। ভাই যারা আপনারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্টসে আপনারা লিখে দিতে পারেন এই যে বিভিন্ন শব্দগুলো আমি আপনাদের পড়ে দেখবো যে আপনাদেরটা কারেক্ট আছে কিনা। আপনারা বাংলায় লিখে দিতে পারেন, যেখানে টান আছে সেখানে একটা হাইপেন দিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদেরটা ঠিক আছে কিনা। খাদিজা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন আপনার পরিবার রিজিকে বরকত দান করেন। তাহলে অজিমিন, আমিনিন, কারিমিন, কাবজোর কা, রয়েজের রি, মিম দিজের মিন, কারিমিন, কারিমিন। দনিনিন, দ জবর দ, নুন ইয়াজের নি, নুন দিজের নিন, দনিনিন। রহিমিন, র জবর র, হায়াজের হি, মিম দিজের মিন, রহিমিন, রহিমিন।
শুহুদুন, শিন পেশ সু, হা অ পেশ হু, এখানে মধ্যে তবাই সুহু দাল দুই পেশ দুন, শুহুদুন, শিন পেশ সু, হা পেশ হু, দাল দুই পেশ দুন, শুহুদুন। কুউদুন, কফ পেশ কু, আইন পেশ উ, দাল দুই পেশ দুন, কুউদুন। ইচ্ছা করলে আপনার কমেন্টস এগুলো লিখে দিতে পারেন বাংলায়, ও দ না এরকম যদি লিখে দেন তাহলে আমরা আপনাদের কমেন্টস থেকে জানতে পারবো যে আপনাদের লেখাটা ঠিক আছে কিনা, আমি পড়ে দেবো ইনশাল্লাহ। শুহুদুন, কুউদুন, কফ পেশ কু, আইন পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন, কুউদুন, কুউদুন। রাসূলুন, র জবর রা, সিন ও পেশ সু, লাম দুই পেশ লুন, রাসূলুন, রাসূলুন। শাহিদুন, শিন জবর শা, হায়াদের হি, দাল দুই পেশ দুন, শাহিদুন। ও সিফাত, সিফাত, ওখান থেকে তো কমেন্টস করতেছো না, ব্যাপারটা কি? কমেন্টস করো। শাহিদুন, খবিরুন, খ জবর খ, বায়াজের বি, রদি পেশ রুন, খবিরুন, খবিরুন। খ জবর খ, বায়াজের বি, রদি পেশ রুন, খবিরুন, খবিরুন। ভাই যারা লাইভে আছি আপনারা একটু লাইক দিবেন। মাজিদুন, মিম জবর মা, জিম ইয়াজের জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। রফানা, র জবর রা, ফা জবর ফা, নুন আলিফ জবর না, রফানা, রফানা। শাহিদুন, মাশাআল্লাহ, আপু লিখছেন শাহিদুন, শাহিদুন, মাশাআল্লাহ, আপনার ঠিক আছে। শিন জবর শাহ, হায়াদের হি, দাল দুন, শাহিদুন। একটা টান চিহ্ন দিয়ে দিয়েছেন খাদিজা আপু, আপনারটা লেখা ঠিক আছে। শাহিদুন। রফানা, ওয়াদানা, ওয়া জবর ওয়া, দাত আইন জবর দ, নুন আলিফ জবর না, ওয়াদানা, ওয়াদানা। খালাকনা, খা জবর খা, লাম কা জবর লাক, নুন আলিফ জবর না, খালাকনা, খালাকনা। আনজালনা, এই দেখেন আনজালনা, হামনা নুন জবর আন, ঝাল হাম জবর ঝাল, নুন আলিফ জবর না, আনজালনা। এখানে ঝা আসার কারণে নুনকে আমরা ইকফা গুণা করব। আনজালনা, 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 হামজা নুন জবর আং, ঝাল হাম জবর ঝাল, নুন আলিফ জবর না, আনজালনা, আনজালনা, আনজারনা, হামজা নুন জবর আং, এখানে জাল আসার কারণে নুনকে আমরা ইকফা গুণ করবো। আং দারুনা, হামজা নুন জবর আং, জার জবর জার, নুন আলিফ জবর না, আং দারুনা। আয়েশা খাতুন, আয়েশা খান আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু? থেকে আপনি লিখে দিতে পারেন যে কোনোটা সকালের মতো, ইনশাল্লাহ আমরা দেখে নিব যে আপনাদের এগুলো ঠিক আছে কিনা। আয়েশা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন আপনাকে নেখায় দান করেন, আল্লাহ যেন আপনার পরিবার রিজিকে বরকত দান করেন।
হুশিরত, হা পেশ হু, শিনজের শি, রত জবর রত। তানজিল হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন আপনার পরিবার রিজিকে বরকত দান করেন। তানজিল ভাই, আপনারা ইচ্ছা করলে এখান থেকে লিখে দিতে পারেন, আমি আপনাদেরটা দেখবো যে ঠিক আছে কিনা। আপনারা কমেন্টসে লিখে দিতে পারেন, তাহলে আমি আপনাদেরটা পড়ে দিব যে আপনাদেরটা ঠিক আছে কিনা, যে কোনো শব্দ। হুশিরত, হা পেশ হু, শিনজের শি, রত জবর রত, হুশিরত, হুশিরত। তানজিল ভাই অসংখ্য ধন্যবাদ। হুশিরত, নুশিরত, নুন পেশ নু, শিনজের শি, রত জবর রত, নুশিরত, নুশিরত, হুশিরত, নুশিরত, নুশিরত। কুশি তৎ, কাপ পেশ কু, শিনজের শি, ত তা জবর তৎ, কুশি তৎ। নুসিবাত, কুশিতত, নুসিবাত, কুশিতত। কাপ পেশ কু, শিনজের শি, ত তা জবর তৎ, কুশিতত। নুসিবাত, নুন পেশ নু, সজ্জের সি, বা তা জবর বাত, নুসিবাত। সুতিহাত, সিন পেশ সু, তজে তি, হাত জবর হাত, সুতিহাত, সুতিহাত। সাকুলাত, সা সা, কপ পেশ কু, লাম তা জবর লাত, সাকুলাত। ভাইয়া যারা লাইভে আছি আপনারা একটু দয়া করে স্ক্রিনে ডাবল প্রেস করলে লাইক দিবেন, যাতে আমাদের বেশি লোক এই লাইভে হাজির হতে পারে, এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। সতিহাত, সাকুলাত, সা জবর সা, কপ পেশ কু, লাম তা জবর লাত, সাকুলাত। আল আয়াতি, হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, তা জের তি, আল আয়াতি। আল গফিলাতি, হামজা লাম জবর আল, গাইন খাজর গ, ফা জের ফি, গফি, লাম খাজর লা, তা জের তি, আল গফিলাতি, আল গফিলাতি, আল গফিলাতি, আল গফিলাতি। হামজা জবর হামজা লাম জবর আল, গাইন খাজর গ, ফা জের ফি, লাম খাজর লা, তা জের তি, আল গফিলাতি। সুমা আপু, আসসালামু হুজুর, কেমন আছেন হুজুর? আমার শরীর এখনো ভালো হয়নি, আমার জন্য একটু দোয়া করেন। সুমা আপু, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখেন। আল গফিলাতি, হামজা লাম জবর আল, গাইন খাজর গ, ফা জের ফি, লাম খাজর লা, তা জের তি, আল গফিলাতি। ওয়াল কানিতাতি, ওয়াল কানিতাতু। আমরা 15 মিনিট কায়দা পড়বো, তারপর আমরা মূল কোরআন শরীফে যাব। সূরা তাহরিম অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে।
ওয়াল কানিতাতু, ওয়াল আমর ওয়াল কম ক খরজ ক নুন জের নি ত খরজ ত তা পেশ তু, ওয়াল কানিতাতু। ওয়াল আল হাফিজাতু, আল হাফিজাতু, হামজা লাম জবর আল, হা খরজ হা, ফাদের ফি, য খরজ য, তাদের তি, আল হাফিজাতি, আল হাফিজাতি। বিআয়াতিনা, বিআয়াতিনা, বাজের বি, হামজা খরজ আ, ইয়া খরজ ইয়া, তাজের তি, নুন আলিফ না, বিআয়াতিনা। কি বাবা কি নিয়ে এসো হেলিকপ্টার? বিআয়াতিনা, বিআয়াতিনা। আল আনা, হামজা লাম জবর আল, হামজা খরজ আ, নুন জবর না, আল আনা, আল আনা। নুসিবাত, খাদিজা আপু লিখছেন নুসিবাত, মাশাআল্লাহ, এটা হলো নুসিবাত। নুসিবাত, নুন পেশ নু, সজ্জেসি বাতাজর বাত, নুসিবাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন হুজুর? দুপুর থেকে প্রচন্ড মাথা ব্যথা, খুব কষ্ট পেয়েছি, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখেন, আল্লাহ যেন আপনার মাথা ব্যথা ভালো করে দেন, আপনার জন্য দোয়া রইল। আমার আয়েশা আপু লিখে দিয়েছেন আল আনা, হামজা লাম জবর আল, হামজা খাজর আ, নুন জবর না, আল আনা, একবারে সঠিক হয়েছে, আল আনা। আমরা এরপর চলে যাব ইনশাল্লাহ মূল কোরআন শরীফে। আল আনা, হামজা লাম জবর আল, হামজা খাজর আ, নুন জবর না, আল আনা, আল আনা, আল আনা, হামজা লাম জবর আল, হামজা খাজর আ, নুন জবর না, আল আনা, আল আনা, হামজা লাম জবর আল, হামজা খাজর আ, নুন জবর না, আল আনা। তা'লামুনা, তা'ন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, নুন জবর না, তা'লামুনা, তা'লামুনা, তা'ন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম পেশ মু, নুন জবর না, তা'লামুনা। আল আনা, আপুরটাও ঠিক আছে। ইয়াস্তাহুনা, ইয়াসিন জবর ইয়াস্তা জবর তা, হা পেশ হু, নুন জবর না, ইয়াস্তাহুনা, ইয়াস্তাহুনা, ইয়াস্তাহুনা। মুনশিউনা, মুনশিউনা। অসংখ্য ধন্যবাদ জান্নাত আপু, আপনারা ঠিক আছে। মুনশিউনা, ফাতেমা জান্নাত আপু আপনারা ঠিক আছে, মুনশিউনা। আমরা এটা কিছুক্ষণ পড়ার পরে আমরা ইনশাল্লাহ মূল পরে চলে যাবো। আল আনা, খাদিজা আপু লিখছেন আল আনা, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে আপনারা। হামজা লাম জবর আল, হামজা খাজর আ, নুন জবর না, আল আনা, আল আনা। তুবসিরুনা, আমরা এই পেজ পড়ার পরে আমরা ইনশাল্লাহ চলে যাব, আমরা মূল কোরআন শরীফে চলে যাব। তোবা সিরুনা, তাবা পেশ তোবা, সাদ সি র পেশ রু, নুন জবর না, তোবা সিরুনা, তোবা সিরুনা। মুতরাফিনা, মিম তা পেশ মুত, র জবর র, ফায়েদের ফি, নুন জবর না, মুতরাফিনা, মুতরাফিনা। ওয়াল ফাতহু, ওয়াল আমর ওয়াল ফাত জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু।
মাল কারিয়াতু, মিম লাম জবর মাল, কফ জবর কফ আলিফ জবর ক, রা জের রি, আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু। ঠিক আছে, এড়ে গেছে। মাল কারিআতু, মাল কারিআতু, মাল কারিআতু। মিনাল মুসিরাত, মিম জের বি, নুন লাম জবর নাল, মিনাল মুসিরাতি, মিম আইন পেশ ম, সাদ জের সি, রা আলিফ জবর রা, তা জের তি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি। তুবসিরুনা, তুবসিরুনা। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার ঠিক আছে। তুবসিরুনা, তা পেশ তুব, সাদ জের সিন, মুতরাফিনা। অসংখ্য ধন্যবাদ আপু, আপনাদেরটা হচ্ছে ইনশাল্লাহ। মুতরাফিনা, মাদিনীনা, তুবসিরুনা। খাদিজা পারভিন আপু, আপনারটাও ঠিক আছে মাশাল্লাহ। আপনার টান যেখানে হয় সেটাও ঠিকমতো দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ। মুতাকাবিলিনা, মিম পেশ মু, তা জবর তা, কফ জবর ক, বা জের বি, লাম জের লি, নুন জবর না, মুতাকাবিলিনা, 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 মুতাকাবিলিনা। ওয়াল হাফিজিনা, ওয়াল আমজার ওয়াল হা খাজর হা ফাদের ফি জের দি নুন জবর না, ওয়াল হাফিজিনা, ওয়াল হাফিজিনা। তারপর মুযাবাযাবিনা বাইনা যালিকা মুতরাফিনা, মুযাবাযাবিনা বাইনা যালিকা, মিম পেশ মু, জাল বা জবর জাব, জাল জবর জা, বাইয়াদের বি নুন জবর না, যাবিনা, বাইয়াদের বি একালিফ টান হয় মধ্যে তবে মুযাবাযাবিনা বাইনা যালিক, বাইয়া জবর বাই নুন জবর না, মুযাবাযাবিনা বাইনা যালিকা, জাল খাজর জাল আমজেল লি কাফ জবর কা, যালিকা, মুযাবাযাবিনা বাইনা যালিকা। জুল জালালি ওয়াল ইকরাম, জাল লাম পেশ জুল, জাল লাম পেশ জুল, জিম জবর জা, লাম জবর লা, লাম জের লি, জুল জালালি ওয়াল হাফিজিনা, ওয়াল হাফিজিনা। মাশাআল্লাহ আপু, আপনারটা 100% হয়েছে। ওয়াল হাফিজিনা, ওয়াল লাম জবর ওয়াল, হা খাজর হা ফাদের ফি, জয়াদের জি নুন জবর না, ওয়াল হাফিজিনা। আজকাল লোক বেশি হচ্ছে না। ওয়াল হাফিজিনা, ওয়াল হাফিজিনা। ওয়ান হার, ওয়ান জবর ওয়ান, হার জবর হার, ওয়ান হার। ওয়াল ফাতহু, ওয়াল লাম জবর ওয়াল ফাত জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। আল কারিয়াতু মিনাল মুসিরাত মুযাবযাবিনা বাইনা যালিক, মুযাবযাবিনা, মুযাবযাবিনা মিম পেশ জাল বা জবর জাল, বা জবর জাব, জাল জবর জা, বায়াজের বি নুন জবর না, মুযাবযাবিনা, মুযাবযাবিনা বাইনা যালিকা, বাইয়া জবর বাই নুন জবর না, বাইনা যালিকা, জাল খাজর জাল লাম জের লি কাফ জবর কা, মুযাবযাবিনা বাইনা যালিকা।
যুল জালালি ওয়াল ইকরাম, দোয়া দাল লাম পেশ জুল জালালি, জিম জবর জাল লাম আলিফ জবর লা লাম জেলি জুল জালালি ওয়াল ইকরাম, ওয়াল হামজা ওয়াল হামজা কাফ জের ইক রা আলিফ জবর রা মিম জের মি ওয়াল ইকরামি। এই পেজটা মোটামুটি শেষ হয়েছে, ইনশাল্লাহ আমরা এখন পরের পেজে যাব, তারপরে আমরা মূল কোরআন শরীফে চলে যাব। তা কঠিন পেজ নিতে হবে, যেটা সবার জন্য একটু কঠিন হবে। এই যে এই পেজটা দেখি। খাদিজা আপু আল ফাতহু, আমরা এই পেজটা পড়ে তারপরে মূল ইতে যাব। আল ফাতহু, আয়েশা আপু আপনাদেরটা দুইজনের একই হলো কিভাবে? ওয়াল ফাত, ওয়াল ফাত, মাশাআল্লাহ, আল্লাহ যেন আপনাদের নেক হায়াত দান করেন। কাযযাবা আদাদা কাদ্দারা, কাজ জাল জবর বা, দা বাল জবর বা, কাযযাবা কাযযাবা, আদাদা আইন দাল জবর আদ দাল জবর দা দাল জবর দা আদাদা, কদ্দারা কদ দাল জবর কদ দাল জবর দা র জবর র, কদ্দারা কদ্দারা কাযযাবা আদাদা কদ্দারা। আর 5 মিনিট পরেই আমরা মূল লাইভে চলে যাব কোরআন শরীফে। কাযযাবা আদাদা কদ্দারা না আমা, না নুন আন জবর না আন জবর আ মিম জবর মা, না আমা। আপু ভালো আছো বাবা? না আমা সদ্দাকা সদ্দাল জবর দাল। আসসালামু আলাইকুম হুসনা বেগম আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন। আপু এখান থেকে যেখান থেকে পারেন যে কোনো একটা শব্দ লিখে দেন, যাতে আমি বুঝতে পারি যে না আপনারা পড়তে পারেন।
সাবস্ক্রাইব কথা
আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা কোরআনের বাণী বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারি। কাযযাবা আদাদা কদ্দারা না আমা সদ্দাকা সদ্দাল জবর সদ দাল জবর দা কব জবর ক সদ্দাকা হুসিলা। আয়েশা খান আপু লিখছেন হুসিলা, এটা হা সৎ পেশ হুস সজ্জের সি লাম জবর লা হুসিলা হুসিলা। ভাইয়া যারা লাইভে যুক্ত হয়েছি একটু স্ক্রিনে ডাবল, আজকে আমাদের লোক কম হচ্ছে। এরপর আমরা তাহরিমে যাব। তাহরিমে দেখবেন অনেক শিক্ষণীয় বিষয় আছে। সূরা তাহরিম, সূরা তাহরিমে যাব। আপনারা একটু ভাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা যেন কোরআনের বাণী বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারি, আপনাদের সহায়তা কামনা করছি। হুররিমা হারা হারাফিস হুররাজের রি মিম জবর মা হুররিমা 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 হারাফিস হুররাজের রি মিম জবর মা হুররিমা হুররিমা হারাফিস হুররাজের রি মিম জবর মা হুররিমা জুয়্যিনা জায়া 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 পেশ জুইয়াজের রি নুন জবর না জুয়্যিনা ফাতিমা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন আপনার পরিবার এবং রিজিকে বরকত দান করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুররিমা জুইয়িনা, জাইয়াজের জাইয়াপে জুইয়াজের ই নুন জবর না, জুইয়িনা হুররিমা। মাশাআল্লাহ আপু, আমার হোসনা আপু এটা লিখতে পারছেন। হুররিমা, হুররিমা, হরফে হুর রাজের রি মিম জবর মা, হুররিমা। আপনারা ইচ্ছা করলে ভাই যারা নতুন আসছেন আপনারা এখানে যে কোনো শব্দ লিখে দিতে পারেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোরআন শরীফ পড়তে পারেন বা অক্ষর চিনেন। হুররিমা, হুররিমা। আমরা আর 4-5 মিনিট পরে মূল কোরআন শরীফ চলে যাব। আর সূরা তাহরিম আমাদের আজকে বিষয় ছিল, আমরা সেটাই চলে যাব। হারফে হুর রাজের রি মিম জবর মা, হুররিমা। জুইয়িনা, জাইয়া পেশ জুই ইয়াজের ই নুন জবর না, জুইয়িনা। ফুইলা, ফা আইন পেশ ফু, আইন জের ই লাম জবর লা, ফুইলা। নুরজাহান মামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম। নুরজাহান আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন। ভাই যারা নতুন যুক্ত হয়েছি একটু স্ক্রিনে টাচ করে লাইক দিবেন। রব্বিকা, রবা জবর রব, বাজের বি, কাপ জবর কা, রব্বিকা, রব্বিকা। সাইয়িদুন, সিন ইয়া জবর সাই, ইয়াজের ই, দাল দুই পেশ দুন, সাইয়িদুন, সাইয়িদুন। হাইয়িনুন, হাইয়া জবর হাই, ইয়াজের ই, নুন দুই পেশ নুন, হাইয়িনুন, হাইয়িনুন। জান্নাতুন, জিম নুন জবর জান, নুন জবর নাত, তা দুই পেশ তুন, জান্নাতুন। দুররাতিন, দাল র পেশ দুর, র জবর রা, তা দুই জের তিন, দুররাতিন। কাররাতিন, কাফ র জবর কার, র জবর রা, তা দুই জের তিন, কাররাতিন। ঔওয়াতিন, অফ অপেশ ঔ, র জবর ওয়া, তা দুই জের তিন, ঔওয়াতিন।